আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save Money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তাই 2025 সালে নতুন রেট ঘোষণা করেছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। নতুন ঘোষণাকৃত রেট অনুযায়ী আপনারা যদি ইসলামী ব্যাংকে 10 লক্ষ টাকা এফডিআর করেন, এই 10 লক্ষ টাকায় প্রতি মাসে আপনারা কত টাকা করে মুনাফা পাবেন, কী কী ট্যাক্স কর্তন করা হবে, মূল টাকা থেকে কত টাকা কাটবে, A to Z 10 লক্ষ টাকার নতুন এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আপনাদেরকে বলে রাখি, আমাদের এই চ্যানেলে এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্র ও প্রাইস বন্ড রিলেটেড বিভিন্ন তথ্য এবং নতুন আপডেট তথ্য আমরা প্রদান করে থাকি। তাই এই চ্যানেলে সবার আগে নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, আপনারা যদি 10 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে চান তাহলে বিভিন্ন মেয়াদে বিভিন্ন স্কিমে করতে পারবেন। তবে আমি দেখাবো সর্বোচ্চ লাভ প্রদানকারী যে এফডিআরটি রয়েছে সেই হিসাবের বিস্তারিত। জুলাইয়ের 1 তারিখ থেকে নতুন রেট ঘোষণা করা হয়েছে। আপনারা যদি বর্তমানে সর্বোচ্চ লাভ পেতে চান, মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে বর্তমানে সবচেয়ে বেশি লাভ দিচ্ছে, যদিও একটু কমানো হয়েছে, কিন্তু এখনও 11%-এর উপরেই রয়েছে। অর্থাৎ আপনি যখন 5 বছর মেয়াদকালের জন্য করবেন 11.75%, 3 বছর মেয়াদি করলে 10.75% হারে আপনারা মুনাফা পাবেন। তবে এখানে বলে রাখি, মেয়াদকাল যদি 5 বছর 3 বছর হয়, এর আগে যদি আপনি টাকাটি উত্তোলন করতে চান সেক্ষেত্রে অবশ্যই করতে পারবেন। তার জন্য এফডিআর অ্যাকাউন্ট করার সময় যে ব্লকটি আপনাদেরকে প্রদান করা হবে সেই ব্লকটি অবশ্যই আপনাকে যত্ন সহকারে রাখতে হবে। না হলে আপনি যদি এটি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিভিন্ন মাধ্যম দিয়ে আপনাকে টাকাটি তুলতে হবে। সেক্ষেত্রে অনেক কষ্টসাধ্য ব্যাপার টাকাটি ব্যাংক থেকে উত্তোলন করা। তাই এফডিআর শেষে যে ব্লকটি আপনাকে প্রদান করবে সেই ব্লকটি আপনারা যত্ন সহকারে অবশ্যই রাখবেন। বছর মেয়াদি রাখলে প্রতি মাসে 10 লক্ষ টাকায় কত টাকা পাবেন? 11.75% যদি আপনি 5 বছর মেয়াদকালের জন্য করেন তাহলে 1,17,500 টাকা, এটা হচ্ছে আপনি এক বছরে পাবেন। আর যদি প্রতি মাসে ক্যালকুলেশন করেন 9,791 টাকা পাবেন। আগে 10,000 টাকা পাওয়া যেত, এখন একটু কম রেট দেওয়া হচ্ছে। এবং এখান থেকে যদি 10% ট্যাক্স কর্তন করা হয় তাহলে আপনি 8,812 টাকা পাবেন। আর যখন এখান থেকে 15% ভ্যাট কেটে নেওয়া হবে আর মুনাফা পাবেন, 15% কাটলে 8,312 টাকা করে আপনাদেরকে প্রতি মাসে প্রদান করা হবে। এছাড়াও আপনি যদি চান 3 বছর মেয়াদকালের জন্য করবেন তো 10.75%, তাহলে 1,07,500 টাকা প্রতি মাসে আপনি পাবেন 8,958 টাকা। এখান থেকেও সেম, যদি 10% ভ্যাট কাটা হয় 8,062 টাকা করে আপনি পাবেন। আর যদি এখান থেকে 15% করে প্রতি মাসে আপনার যে মুনাফা সেখান থেকে ভ্যাট কেটে নেওয়া হয় তাহলে 7,614 টাকা করে পাবেন। এভাবে আপনি যতদিন মেয়াদকাল শেষ হবে না ততদিন পর্যন্ত এভাবেই পেতে থাকবেন। কিন্তু যখন আপনি মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকাটি উত্তোলন করবেন, ধরেন আপনার এক বছর মেয়াদকাল সম্পূর্ণ হয়েছে, দ্বিতীয় বছরে গিয়ে আপনার 1 মাস কিংবা 2 মাস পূর্ণ হয়েছে, এরপরে আপনার টাকাটি হঠাৎ প্রয়োজন, আপনি টাকাটি ভাঙিয়ে টাকা উঠাতে চাচ্ছেন, সেক্ষেত্রে এক বছরের মুনাফা আপনি ঠিকঠাক পাবেন। পরবর্তী যে 2 মাস বা 3 মাস আপনাকে লাভ দেওয়া হয়েছে, সেই লাভের অংশটি আপনার যে মূল টাকা সেখান থেকে কেটে নেওয়া হবে, অর্থাৎ 4% দিয়ে বাকিটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। এছাড়াও আপনি যদি 10 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে একসাথে এফডিআর করেন, এক্সেস ডিটির ঝামেলা রয়েছে, তাই আপনারা চেষ্টা করবেন এই 10 লক্ষ টাকাকে তিনটা অ্যাকাউন্ট অথবা চারটে অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা এফডিআর করার চেষ্টা করবেন। তো ভবিষ্যতে নতুন আপডেট আসতে যাচ্ছে, 10 লাখ টাকার উপরে যদি এফডিআর করেন তাহলে অবশ্যই রিটার্ন স্লিপ এবং টিন সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক করা হচ্ছে খুব শীঘ্রই। তো তার আগে আপনারা চাইলে fixed deposit করতে পারেন 10 লাখ টাকার উপরে যদি করতে চান। চালু হওয়ার সাথে সাথে আপনারা কিন্তু আর 10 লাখ টাকার উপরে এফডিআর করতে পারবেন না। তো ইসলামী ব্যাংক সহ কোন ব্যাংকের কোন তথ্যটি আপনি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাই দিব অথবা নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।